জানেন তো,
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি।
দেখলেন কি আছে, আমার মামা চুল টানছে।
আজকে ব্লগটা আমার মেয়ে স্টার্ট করেছে, তো আপনারা শেষ অবধি দেখতে থাকুন, অতি অবশ্যই আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
আমরা এবারে ব্লগ খুলেছি, তোমরা প্লিজ আমার মামার ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে ভুলবেন না। জানেন, এই কথা বলাতেই এসেছি। আর পরি লাইফস্টাইলতে সাবস্ক্রাইব করে দেবেন। এবারে মামা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব। জানেন, এবারেই তো আমরা টু থাউজেন্ড রুপিস, জানেন, এই টু থাউজেন্ড রুপিসে আমরা করি না ওগুলো। তারপরে আমাদের স্কুল খুলেনি, এখন বন্ধ। আমরা বিকালে ব্যাগ কিনতে যাবো। এখন আমরা গানের ক্লাসে এসে ঘুমিয়ে যাব, তারপরে আমরা ব্যাগ কিনতে যাবো। এখন মামা আমাকে রেডি হচ্ছে, ততক্ষণ থেকে আমাকে কথা বলতে দিয়েছে। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে ভুলবেন না। এবার এই কথাই সবে ব্রেকফাস্ট করে দিয়েছিলাম, তখন সকালে ঘুম থেকে উঠতেই আমার ইচ্ছা হয়, কেন ছুটি দিনে তো বাচ্চারা ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না, ওই জন্য ওই জন্য প্লিজ তোমাদের
তো এরপর আমরা চলে গেলাম গানের ক্লাসে।
হলো
আমরা রেডি হয়ে গেছি, এরপর আমরা যাব ওর গানের ক্লাসে।
গানের ক্লাস থেকে বিকেলে চলে এসে মেয়েকে দিয়ে দিয়েছি একটা ডিমের সেদ্ধ।
বিকেল হতেই মেয়েকে একটা দিয়ে দিয়েছি ডিমের সেদ্ধ। কিরে কেমন?
হুম ইয়াম্মি গো।
ইয়ামি কেন?
তারপরে আমরা বিকেলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম শপিংয়ে যাওয়ার জন্য। আমরা তিনজনেই রেডি হয়ে গেছি। আমার মেয়ে তো খুব খুশি, শপিং করতে গেলে কার না ভালো লাগে, সকলেরই ভালো লাগে। তো আমিও খুশি, আমার মেয়েও খুশি, সবাই খুশি। আমি, আমার মেয়ে আর আমার মেয়ের মেয়ে ঋদ্ধি, ও সব জায়গায় যায়। এই যে আমার মা জুতো টুতো পরে রেডি হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, কিন্তু একটা লাইক করে দিবে আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে আমরা রওনা দিলাম শপিং করতে, রাস্তায় যাচ্ছি। এখান থেকে আমরা বাস স্টপে যাব, ওখান থেকে অটো ধরবো। কিছুটা পায়ে হেঁটে যেতে হয়, তারপরে অটোটা ধরতে হয়। তো আমরা কিছুটা হেঁটে যাব, তারপরে অটো ধরবো। বেশিটা না, খুব একটা রাস্তা নয়, তো পাঁচ মিনিটের মতন হেঁটে যেতে হয় পায়ে হাঁটা।
এই যে আমরা অটোতে বসে পড়েছি, এবারে এই অটোটা করে যাব। এমনিতেই কালকে সানডে ছিল, তবুও রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, তাতেও তাতেও আমরা গেছি কোনো রকম করে। বীভৎস গরম, তার উপরে রাস্তার জ্যাম। তো আমরা এই অটোটা করে যাব, তারপরে ওখানে নামবো, ওখান থেকে আবার আর একটা অটো করে আমরা যাব। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি হাতিবাগানে, ওখানে আমার মেয়ের সামনেই স্কুল খুলছে, তো ওর কিছু কেনাকাটা ছিল, ওই জন্যই গেছি আমরা। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই আমরা পৌঁছে গেছি শপিং মলে। এখানে আমার মেয়ের কিছু জামা কেনাকাটি করব। দেখছি জামা কোনটা পছন্দ হয়, কোনটা তাকে ভালো লাগবে। আর আমার মেয়ের তো শুধু ওই নেটের জামাগুলোই পছন্দ, ওর অন্য কোনো জামা পছন্দ নয়। কমপ্লিট শপিং কমপ্লিট হয়ে গেছে। কি কি শপিং করলাম ওটা আমি নেক্সট ব্লগেই দেখাবো। তো আমরা এবারে বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় নটা সাড়ে নটা হয়ে গেছিলো। তখন বাড়িতে এসে রান্না করাটা খুবই কম মানে খুবই কষ্টকর। তো আমরা রাস্তায় কী করলাম, বিরিয়ানি নিয়ে চলে এসেছি। দুজনে দু প্লেট বিরিয়ানি আর একটা চিকেন চাপ নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। ওইটাই খেয়ে রাত্রে ঘুমিয়ে পড়বো, কারণ অলরেডি তখন সাড়ে নটা বেজে গেছে। তারপর এসে আবার রান্না করব, খাবো, অনেকটা রাত হয়ে যাবে ঘুমোতে ঘুমোতে। তো আমরা ওখান থেকে বিরিয়ানি নিয়েই চলে এসেছি। বিরিয়ানিটা ভালোই ছিল, খুব একটা খারাপ নয়। এই যে রাস্তায় আসছি, বাড়ি পৌঁছে গেছি অলরেডি। এরপরে আমার ব্লগটা আমার মেয়ে শেষ করবে। তো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও।
একটা ছোট ডিব্বা দেখেছি, দশ টাকা নিয়েছে।
দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
গেছি আমাদের আবার ব্লগটা এই ভিডিওতে এখানেই শেষ করে নিয়েছি।
ততক্ষণে আপনারা ভালো থাকবেন। টাটা।
কবে আমরা শুক্রবার আমরা কি বানাবো? আজ আমরা বিরিয়ানি বানাবো। বিরিয়ানি ঘরে না, সোমবার মঙ্গলবার এগুলো তো বানাই, কিন্তু আজকে আমরা বিরিয়ানি কেটে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন। আর রিকোয়েস্ট করছি যে কখনো সাবস্ক্রাইব করতে পারবে না, পরে লাইফস্টাইলে সাবস্ক্রাইব করে দেবে। এখন আমরা এই এখানে স্টার্ট করছি, শেষ করে নেবো, তখন গেলে বাই বাই।